আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। হঠাৎ করে ঠান্ডা লেগে গলার অবস্থা বারোটা বাজে গেছে। তো দেখেন নাজ নাজের আম্মু রেডি। নাজ কালকে নাজ কালকে যেটা কিনে আনছে দেখছেন, গতকাল গতকালকের কিনাগুলোই পড়ছে।
হাই।
এই যে নাজের,
আর এই যে এটা তো ইয়া কিনছিলাম।
হুম তো আমাদের সাথেই থাকুন। আমরা এখন চলে যাব কুমিল্লার উদ্দেশ্যে রওনা হব। পথে দেখা হবে, পুরো ভিডিওর সাথে থাকবেন। এটা হচ্ছে মেঘনা নদী না? এখন আমরা কুমিল্লার উদ্দেশ্যে আছি গাড়িতে না? এই যে নাজের আম্মু, নাজের ঘুমায় পড়ছে। নাচ
না, দাউদ দাউদ।
নাচ নাজে অসুস্থ হয়ে গেছে না? কয়বার বমি করছো? তিনবার করে ফেলছো।
এই দেখো,
নাজ অলরেডি তিনবার বমি করে ফেলছে।
জায়গাটা।
মাঝখানে কিছুটা যাত্রা বিরতি, তেল নিচ্ছে। তো পাম্পের এইখানেই একটা সুন্দর অ্যাকোয়ারিয়াম উন্মুক্ত, দেখেন
দেখো ওই যে ওই যে বাবা, এগুলাকে খাবার দেওয়া যায় না?
খাওয়ার জন্য। না, পানি ছিটা মারে কিভাবে দেখ।
ওনারা এই যে এগুলা পরিষ্কার করেন না কেন আঁকাগুলো?
মাছের দেখছো কত সুন্দর লাগে না দেখতে?
হ্যাঁ, ওই যে দেখো এটা কি করছে, ওই যে এখানে মাছ। আর এই যে আমি এগুলা কি,
দেখেন নাচ এই তেল নেওয়ার ফাঁকে তার এই মজা কিনা নিছে। খুশি?
হ্যাঁ এগুলো আমি ঘরে যেয়ে খাবো, কারণ এদিকে খাইতে পারবো না।
হ্যাঁ খুশি। এগুলো ঘরে যেয়ে খাবে। মাছগুলো লুকাই গেছে এখন।
এই যে
গেছে।
তো চলে আসছি আমরা কুমিল্লায়। এই জায়গাটা হয়তো আপনারা অনেকেই দেখছেন এর আগের ভিডিওতে, সেখানে অনেক মানুষ ছিল, কিন্তু আজকে মানুষ নাই, আজকে তারা নাই।
এই যেদিকে হাঁসও আছে,
এই যে পুকুর,
আমি নেমে যাই,
হুম হুম আগে এখানে এই যে তাল গাছ, গরমের সময় এত বাতাস লাগতো এখানে।
চলো ওদিকে যাই। এখন তো শীত, এখন তো যাইতে পারবো না।
হ্যাঁ, এই যে আরেকটা পুকুর, নাচ আগে যাচ্ছে।
এখন তো শীত, এখন তো যাইতে পারবো না। তবে দেখি আম গাছ,
হ্যাঁ, এটা আম গাছ, এগুলো হচ্ছে যে তাল গাছ।
বড়ই কইখানে পাই বড়ই।
তুমি বড়ই গাছ এখন কোথায় পাবা? বড়ই গাছ এখন নাই, এখানে নাই।
কেন নানুকে বললে নানু কি দিতে পারে
হুম
গোসল করে।
হুম গোসল করে। এদিকে এসো,
এদিকে কি যায়
এদিক দিয়ে দেখো গাছ, দেখছো গাছ দেখছো?
বাবা, এগুলা কাঠের গাছ।
এগুলো জঙ্গলের মতো হয়ে গেছে। কাদের গাছ কি?
বলছি এই পাতা নাকি কোন পাতা দিয়ে এরকম করে ইয়া করলে ইয়া হয়, গোলের মতো হয়।
আসো। হুম, পুকুর পাড়ে মানে বাগানের মতো করছে, কলা গাছ লাগাইছে, কিছু কাঁঠাল গাছ লাগাইছে নাকি এগুলো। হ্যাঁ, চালতা গাছ,
কই চলতা এটা
হ্যাঁ এটা মনে হয় চালতা গাছই।
এরকম পাতা চাল
কাঁঠাল গাছ লাগাইছে, কলা গাছ লাগাইছে।
কলাটা মনে ধরছে নাকি না।
হুম, না যাই সেই
বাবা এটা কি?
এটা বাঁচা, দাঁড়াবা না, এখানে পড়ে যাবা, এটা গাছে উঠানোর জন্য দিছে। না যাই সেই নাস্তা করে চলে আসছে পুকুর পাড়ে। পুকুর পাড়ে হাঁটবে।
আর দুইটা চকলেট আমি খাইছি।
ওই দুইটা চকলেট নিয়ে আসছিল, এই দুইটা চকলেট খেয়ে ফেলছে।
আর এই যে এদিকে একটা হাঁস আছে।
হ্যাঁ, এটা চীনা হাঁস।
বাবা এগুলো কি মোটা মোটা শিকড়?
হুম, এটা গাছের শিকড় মোটা গুলো।
এত মোটা। এই গাছ অনেক পুরানো না বাবা?
হ্যাঁ,
এই গাছ অনেক পুরানো, দেখলে বুঝে যায়।
হুম,
আম গাছ।
আসলে গ্রামের পরিবেশ শীতের ভিতরে খুব ভালোই লাগে, ঘুরতে আনন্দ হয়।
বাবা দেখা আমার সাথে
দেখেন নাচ কি করে কোথায় উঠে দেখেন। দেখি যাও তো সামনে যাও তো দেখি।
ধরা।
না আর ধরা যাবে না, নামো, তুমি পারবা না, নামো পড়ে যাবা। তো ঠিক আছে বন্ধুরা,
তুমি দেখি পোলা পানি উঠে।
আজকের মতো এই পর্যন্তই। তো সবাই আমাদের পাশেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমি দোয়া করি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।